আজকে আমার মা দেখাবেন কিভাবে পারফেক্ট বেগুন ভর্তা বানাতে হয়। সহজ, মশলাদার আর বাড়িতে রান্না করা খুব সহজ। চলুন শুরু করি। প্রথমে বেগুনগুলো ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিন। তারপর পঁচিশ ত্রিশ মিনিট সিদ্ধ করুন। যতক্ষণ না পানি শুকিয়ে যায়। সিদ্ধ হওয়ার পর ছেঁকে আলাদা রাখুন এবং ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে বেগুনগুলো একদম মসৃণ করে ম্যাশ করুন। এটি হবে আমাদের ভর্তার বেস। প্যানে পরিমাণ মতো তেল গরম করুন। দুটি তেজপাতা এবং এক কাপ পেঁয়াজ ভেজে নিন। এরপর দুই চামচ রসুন বাটা এবং এক চামচ জিরা বাটা দিয়ে তিন থেকে পাঁচ মিনিট কষান। এবার আধা কাপ পানি, এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো এবং স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে মেশান।
মশলাগুলো কষে তেল ওপরে উঠলে ম্যাশ করা বেগুন মেশান। এরপর টমেটো ও কাঁচামরিচ কুচি দিয়ে আরও পাঁচ মিনিট কষান। এবার একটি ডিম ফাটান এবং পনেরো মিনিট রান্না করুন। মাঝে মাঝে নাড়ুন যা উপরে ধনেপাতা ছড়িয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করুন। দেখুন কত সহজে পারফেক্ট বেগুন ভর্তা বানানো গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতের এই সুস্বাদু বেগুন ভর্তা উপভোগ করুন।